আজকে আপনাদের সাথে আমি এই সুন্দর কেকটির ফুল ডেকোরেশন করব। তো কেকের মধ্যে কিভাবে গানাশ দিতে হয়, কেকের স্লাইস কিভাবে কাটতে হয়, সুন্দর একটা পারফেক্ট কেকের বেস কিভাবে তৈরি করতে হয় এবং সেই বেসটাকে কিভাবে ক্রিম দিয়ে ক্রাম কোট করতে হয়, তো সব কিছুই হচ্ছে আমরা একটা ভিডিওর মধ্যে দেখতে পাবো। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে 3 ডিমের 1.5 পাউন্ডের একটা ভ্যানিলা ফ্লেভার স্পঞ্জ কেকের পুরো রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো আমি হচ্ছে ফ্রিজ থেকে 3টা ডিম বের করে নিয়েছিলাম। অবশ্যই ফ্রিজে থাকা ডিম দিয়ে কেক হবে না। ফ্রিজ থেকে অন্তত 1 ঘন্টা আগে ডিম বের করে তারপর হচ্ছে আপনারা ডিমের জন্য কেকের জন্য আর কি ফোম তৈরি করবেন। তো আমি যেহেতু স্পঞ্জ কেক করব তাই হচ্ছে ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে সরিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি বিটারের মেশিনের এক স্পিডে দিয়ে বিট করব। তো এখানে হচ্ছে আমি 1/3 কাপ চিনি নিয়েছিলাম, যেহেতু আমি 1/3 কাপ ময়দা নিয়েছি যার কারণে হচ্ছে আমি 1/3 কাপ চিনি নিয়েছি। তো চিনিটা হচ্ছে আমরা একবারে দিব না, 2 থেকে 3 বার ধাপে ধাপে করে দিয়ে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো রকম চিনির দানা দানা না থাকে, তাহলে কিন্তু কেকের উপর একটা ভেজা ভেজা ভাব থাকে। পুরো চিনিটা যখন সম্পূর্ণ মিশে যাবে তখন হচ্ছে আমরা একটা একটা করে কুসুম দিব আর আস্তে আস্তে করে বিট করব। তো যারা হচ্ছে নতুন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি যখনই কিছু ছাড়বো না কেন সবার আগে আপনাদের কাছে চলে আসবে। তো আমার ডিমের ফোমটা আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে 1.5 চামচের মতো ভিনেগার দিয়ে দিব, ভ্যানিলা কেক। তো আমি এখানে হচ্ছে ভিনেগার দিয়েছি 1.5 চামচ, আর দিয়েছিলাম প্রায় হাফ চামচের মতো রান্নার যে রেগুলার তেলটা আছে ওইটা। আর এখানে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স প্রায় 1 চামচের মতো। তো আমি যেহেতু সবসময় করি তো আমার একটা হাতের আয়ত্ত আছে, যার কারণে হচ্ছে আপনাদেরকে আমি মুখে বলে দিলাম আপনারা কি পরিমাণে আর কতটুকু দিবেন। তো সবগুলো উপকরণ দেওয়ার পর হচ্ছে আমরা ওয়ান স্পিডে রেখে আরেকটু মেশিনে ভালো করে মিশিয়ে নিব। এরপর হচ্ছে আমরা শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার ধাপে ধাপে করে চেলে তারপর হচ্ছে ব্যাটারের সাথে মিশাবো। তো এখানে হচ্ছে আমি 1/3 কাপ ময়দা নিয়েছিলাম, আর নিয়েছিলাম প্রায় 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, আর নিয়েছি হাফ চামচের মতো বেকিং পাউডার, আর 1 চিমটির মতো লবণ দিয়েছি। তো শুকনো উপকরণগুলো হচ্ছে আমি অফ স্ক্রিনে 2 থেকে 3 বার ভালো করে চেলে নিয়েছিলাম। এতে করে হচ্ছে আপনার কেকের ভেতরে কোনো রকম লাঞ্চ থাকবে না আর আপনার কেকটা খুব সুন্দর পারফেক্ট হবে। তো যেহেতু এটা একটা স্পঞ্জ কেকের ব্যাটার, অবশ্যই আপনারা খুব সাবধানতার সাথে মেশাবেন। আমি যেভাবে দেখাচ্ছি, কোনো তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই, খুব আস্তে আস্তে করে এটাকে মেশাতে হবে যাতে করে এটার ফর্মটা না ভেঙে যায়।
ডিমের ফোমটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আপনার স্পঞ্জ কেকটা পারফেক্ট হবে না। তো যেহেতু আমি এখানে একটা হাইট কেক বানাবো, তো আমি হচ্ছে 6 ইঞ্চির একটা মোল্ড নিয়েছিলাম, হাইট মোল্ড। তো আপনারা আমার কেকের ব্যাটারটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমার কেকের ব্যাটারটা কতটুকু পারফেক্ট হয়েছে। তো এটা হচ্ছে আমি একটা কাঠি দিয়ে ভালোভাবে নিয়ে নিচ্ছিলাম যাতে ভিতরে কোনো এয়ার বাবলস না থাকে। আর একটু নিচের দিকে আস্তে আস্তে করে বাড়ি দিয়ে পুরো কেকটা আমি এখন ওভেনে দিব বেক করতে। তো এই ফাঁকে হচ্ছে আমি ক্রিমটা রেডি করে নিব। তো আমি হচ্ছে সবসময় এই ক্রিমটা দিয়ে কেকের কাজ করি, যা আপনাদের সাথে আমি এই কেকের ক্রিমের ভিডিওটা এখন শেয়ার করব। তো এখানে যেহেতু আমার কেকের ওইরকম কোনো ডিজাইন নেই, যার কারণ হচ্ছে আমি এখানে 2 কাপের মতো ক্রিম নিয়েছিলাম। তো এখন এই ক্রিমটা আমি ভালোভাবে বিট করে নিব। আর আপনারা যারা হচ্ছে কেকের আরও আরও ভিডিও দেখতে চান বা চকলেট কেকের রেসিপি চান, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে আমি চকলেট কেকের রেসিপিটাও শেয়ার করব। তো এখন হচ্ছে আমি বিটারের এক স্পিডে দিয়ে এই ক্রিমটা ভালো করে বিট করে নিব। তো অবশ্যই আপনারা 30 সেকেন্ড করে করে বিট করবেন, তা নাহলে দেখা যায় অনেকক্ষণ একসাথে বিট করলে কিন্তু মেশিনের উপরে প্রেশার পড়ে, মেশিনও নষ্ট হয়ে যেতে পারে। তো হচ্ছে বিট করবেন আর হচ্ছে এটাকে একটু রেস্টও দিবেন। তো আমার ক্রিমটা প্রায় বিট করা শেষ। এখন হচ্ছে এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো ভ্যানিলা এসেন্স আছে, সেটা দিয়ে দিয়ে আমি আরেকবার একটু বিট করে নিব। এরপর হচ্ছে আমি কেকটাকে মোল্ড আউট করব। আর কেকটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে যা না বললেই না। তো যারা হচ্ছে একদম নতুন কেক স্লাইস করতে পারে না, তারা হচ্ছে প্রথমে সুতো দিয়ে কেক কাটার চেষ্টা করবেন, এতে করে আপনাদের কেকটা কিন্তু খুব পারফেক্ট হবে। তো সুতো দিয়ে কিভাবে কেকের স্লাইস সমান হবে ওই ভিডিও যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে সুতা দিয়ে কেকের স্লাইস সমান করে কাটতে হয়। তো এখানে হচ্ছে আমি একটা ব্রেড নাইফ নিয়েছিলাম, ওইটা দিয়ে হচ্ছে আমি এই কেকটাকে এখন 4টা স্লাইস করব, যেহেতু এটা 1.5 পাউন্ডের হাইট কেক ছিল। তো কেকটাকে ভালো করে স্লাইস করার পর হচ্ছে আমি কেকে সুগার সিরাপ দিব। আর সুগার সিরাপ হিসাবে কিন্তু আমি যে কাঁচা দুধ আছে ওইটা ভালো করে জাল করে নিয়ে তার সাথে আমি প্রায় 1 টেবিল চামচের মতো চিনি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। আর স্পঞ্জ কেকের ক্ষেত্রে অবশ্যই সুগার সিরাপটা দিতে হবে। তো বোর্ডে হচ্ছে আমি একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি যাতে কেকটা নড়ে না যায়। তারপর হচ্ছে আমি কেকের একটা লেয়ার দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি সুগার সিরাপ প্রত্যেকটা অংশে দিব, কারণ সুগার সিরাপ না দিলে স্পঞ্জ কেকটা খেতে একটু শুকনো শুকনো লাগে, যার কারণে হচ্ছে স্পঞ্জ কেকের ক্ষেত্রে অবশ্যই সুগার সিরাপ দিতে হয়। এরপর হচ্ছে আমরা এটার উপরে যে ক্রিমটা বিট করে রেখেছিলাম সেই ক্রিমটা এখন দিয়ে দিব। ক্রিম হচ্ছে আপনাদের খুশি, যে যেরকম দেন। আমার কাস্টমাররা তেমন ক্রিম পছন্দ করে না, তাই আমি হচ্ছে ক্রিম একটু কম দেওয়ারই চেষ্টা করি। এরপর হচ্ছে আমি কেকের দ্বিতীয় লেয়ার দিয়ে সেম এক প্রসেসে সুগার সিরাপ দিব আর হচ্ছে ক্রিম দিব।
তো আমার চ্যানেলটা যেহেতু একদম নতুন, হয়তো আমার আপনাদের কিছু বোঝাতে ভুল হতে পারে, তো আপনারা অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদের সাথে আমি যা জানি তা যাতে আমি শেয়ার করতে পারি। আর আমার হচ্ছে একটা পেজ আছে, Facebook page Laboni Othoi cake maker. তো আপনাদের যাদের কেক প্রয়োজন হবে তারা অবশ্যই আমার পেজে নক করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কেকের প্রায় ক্রিম দেওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে কেকটাকে আমি প্রায় 20 মিনিটের মতো ফ্রিজে রাখবো ক্রাম কোট করার জন্য। কেক ফিনিশিং আনার জন্য কিন্তু অবশ্যই ক্রাম কোট করতে হবে। ক্রাম কোট যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার কেকের উপরে যে একটা গুঁড়ি গুঁড়ি ভাব সেটা কিন্তু আপনার ক্রিমের সাথে মিশে যাবে এবং আপনার কেকের কিন্তু ভালো ফিনিশিং আসবে না। তো আমি হচ্ছে 20 মিনিট পর কেকটাকে ফ্রিজ থেকে বের করেছিলাম। বের করে আমি এখানে দুইটা শেড করব, একটা হচ্ছে পিঙ্ক আর হচ্ছে হোয়াইট। তো আমি দুইটা ক্রিম পাইপিং ব্যাগে ভরে নিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন কিভাবে দিয়েছি। তো আপনারা হচ্ছে যত প্র্যাকটিস করবেন আপনাদের ফিনিশিং কিন্তু ততই সুন্দর আসবে। চেষ্টা করলে কিন্তু আসলে সব কিছুই সম্ভব। আমার দ্বারাও প্রথম প্রথম অনেক কিছু হতো না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি অনেক কিছুই পারি। তো কেকটা ভালো করে ফিনিশিং করার পর হচ্ছে কেকের উপরে আমি একটা গানাশ দিয়ে ড্রিপিং করব। আর এই গানাশটার ভিডিওটা আসলে আমার নেওয়া হয়নি। তো সেই গানাশে হচ্ছে আমি যতটুকু পরিমাণে হুইপ ক্রিম দিয়েছিলাম ঠিক ততটুকু দিয়েছিলাম চকলেট, হোয়াইট চকলেটটা দিয়ে আমি অল্প একটুর মতো দিয়েছিলাম হচ্ছে রেড ম্যানের যে পিঙ্ক কালার সেটা প্রায় এক ফোঁটার মতো দিয়ে আমি হচ্ছে এই পিঙ্ক কালারটা এনেছিলাম। আর এখন আমি এই পিঙ্ক কালারটা এই কেকের উপরে সুন্দর করে ডিপিং করব। তো কেকের উপরে কিন্তু যদি আপনারা হচ্ছে চকলেট গানাশ বা হোয়াইট চকলেট গানাশ ডিপিং করেন তাহলে কিন্তু কেক দেখতে খুব সুন্দর লাগে। তো আমি হচ্ছে এখন পাইপিং ব্যাগের মধ্যে হচ্ছে এই গানাশটা ভরে নিয়েছিলাম। তারপর হচ্ছে কেকের চারপাশ দিয়ে সুন্দর করে ডিপিং করছি। তো আপনারা হচ্ছে বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, দেখবেন যে আপনাদের খুব সুন্দর হয়ে যাবে। তো চারপাশে ডিপিং করার পর আমি হচ্ছে মাঝখানে যা ছিল গানাশটা পুরোটা দিয়ে আমি একটা প্লেট নাইফ দিয়ে সুন্দর করে পুরো গানাশটা কেকের উপরে ছড়িয়ে দিব, যাতে কোথাও কোনো রকম সাদা অংশ না থাকে। আর যেহেতু গানাশটা একটু কুসুম গরম থাকে, যার কারণে হচ্ছে আপনারা অবশ্যই একটু সাবধানতার সাথে কাজ করবেন। জোরে কোনো কিছু করতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা একটা কেক, খুবই সেন্সিটিভ একটা জিনিস, একটু আঁকা বাঁকা করলে বা একটু কিছু হলে কিন্তু কেকটা নষ্ট হয়ে যেতে পারে। তারপর হচ্ছে আমরা একটা 1M nozzle দিয়ে উপরে এই ডিজাইনটা দিয়ে দিব। তো বেকিং এর শুরুতে অবশ্যই আপনারা 1M nozzle দিয়ে কাজ করবেন। এই নজেলটা খুবই সুন্দর আর খুব সহজে এই নজেল দিয়ে কিন্তু অনেকগুলো ডিজাইন করা যায়। তো হচ্ছে একদিন আমি আপনাদের সাথে 1M নজেলের অনেকগুলো ডিজাইন শেয়ার করব। তো আজকের মতো আমার কেকটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন।